ঘুমাতে যাবে, এদিকে এসো, এদিকে এসো। তুমি কি ঘুমাতে যাবে? তুমি দুষ্টু দুষ্টু করছো কেন? কানে কি হয়েছে দেখি, দেখতে তো আমাকে। কান, কানে কি হয়েছে? কানটা লাল হয়ে গেছে। ই বাবা, কান পরিষ্কার করতে দিবি না? হ্যাঁ, ডাক্তারের কাছে গেলে ডাক্তারকে চমকাবি। উচিত কথা বলা যাবে না, উচিত কথা বলা যাবে না। হ্যাঁ, কাকে দেখছিস তুই মামা? কাকে দেখছো? কাকে দেখছো? তুই কি এখন শোবে? চলো দেখি। বাবা, এসির ঘর পর্যন্ত যাচ্ছে, আবার চলে আসছে। কি হয়েছে? কে ঘুম করবে? কে ঘুম করবে? এখানটা দাঁড়িয়েছ কেন? কে ঘুম করবে? চলো গুনু, আসো গুনু। জলের বটলটা নিলাম, এবার চলো চলো, তুমি আগে আগে চলো। আস্তে আস্তে যাও বাবা, আস্তে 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 আসো। গেটটা খোলো। কি করবো? নাইটি ধরেছিস কেন? একটু খুলে দিলি, যা। এই যে দেখি, যা। কি করবা? কি দিয়ে ঘর পুছেছি? কি দিয়ে ঘর পুছেছি? কি দিয়ে ঘর পুছেছি মোমো? পুতুল কই? পুতুল কই? ও পুতুল কই? গরম লেগেছে, এসি চালাতে হবে, এসি। এখন ফ্যানটা চলছে, যেহেতু আমি একটু ঘরটা পুছেছি, তো এখন এসিটা চালাবো। মামা পুতুল, পুতুল, এই পুতুলটাই দেব। দাঁড়াও, এত এত তাড়াহুড়ো কেন? এই যে পুতুলটার কি করেছে, হ্যাঁ, এই পুতুলটার কি করেছে ছেলেটা। বসো বসো, আমি দেবো, বসো ওখানে, বসো বসো, খাটে বসো। এই লাফালাফি করিস না, মানে এ কি, এ কি, এ কি? খাওয়ার পরে কে এরকম করে বলুন তো? কে করে? কি করেছে? বালিশ, ওদিকের বালিশ, এদিকের বালিশ। এই যে ও যে বদমাইশি করে সেটা হচ্ছে লাইভ প্রমাণ।
কিন্তু শরীরটা একটু ভালো হতে হতে আবার খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই জায়গাটা এটা হয়েছে, ওই যে দিল ফেলে। এই তুই খাওয়ার পর এরকম ইয়ে করছিস কেন? আমি এসিটা চালাই, তারপর তুই খেল। এবার এসিটা চালাই, কি অবস্থা, এসিটা চালাই। এই যে এই যে এসি চালাও, এসি চালাও মাম্মা, এসি চালাও। দেখো কায়দা, দেখো কাণ্ড, কি করবে কি করবে, এই যে কি একবার করবে, একবার এইদিকে একবার। আজকে প্রচণ্ড গরম আছে, তো এসি না চালালে ওর খুব কষ্ট হবে। এমনি এই যে হাঁপাচ্ছে, আর তার মধ্যে বলছি এই যে পুতুলটাকে দেখুন কোথায় রেখেছে। এই বদমাইশিগুলো বসে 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 করতে থাকে। আর এটা কি? এটা বিপত্তারিণীর তাগা মামা, এটাকেও দিয়েছে, এটাকেও খুলে রেখে দিয়েছে। দেখি এই কানটা একটু দেখি বাবা, এই কানটা দেখি। না না, এই কানটা তো প্রবলেম হচ্ছে। না না, ডাক্তারের কাছে আবার যেতে হবে। ওই কানটাকে নিয়ে খুব প্রবলেম হচ্ছে। গুড মর্নিং মাম্মা। বিক্কু, এই যে বিক্কু, আসো আসো আসো, এই যে বিক্কু, বিক্কু বাবা আসো আসো আসো। বিক্কু খাবি? হ্যাঁ বিক্কু বসো। গুড বয়, ক্যাচ লুক ব্যা নাও। এই ধর।